আসসালামু আলাইকুম। আজকে একবার ফ্রেশ ট্রেশ হয়ে একবার চলে আসছি, একটু বাজারে যাচ্ছি। আমি আবার চা নেশা খুব বেশি পছন্দ, তো চা খাইতে বাজারে যাচ্ছি। আপনি মনে করেন যখনই বিপদে পড়বেন না, কখনই কাউকে পাবেন না, এটা স্বাভাবিক, যতই ট্রাই করেন না কেন। কারণ দিন শেষে আপনার একাই চলতে হবে, একাই যেতে হবে, যেতে হবে একা আসছেন একাই যাবেন, এবং লাইফে একাই চলাটা আপনার স্বাভাবিক। আজকে আমি আর মামা বেরোইছি পুরা travel ট্যুর করতে, অটো নিয়ে, একদম লং ট্রিপ, উড়া দুরা ঘুরতেছি।
লং ড্রাইভে বের হয়েছি, তো আমরা পরবর্তীতে দেখানো হবে কোথায় যাওয়া হচ্ছে, অবশ্যই খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, উড়া দুরা খালি খেলা হবে, ঠিক আছে?
ফাইনালি মামা ইউটিউব চ্যালেঞ্জ বাদ দিয়ে এখন অটো চালাচ্ছে।
বাদ দিয়ে এখন অটো চালাবো আমি, অটো ড্রাইভার। এ ঢাকা টু বান্দুরা, ঢাকা টু বান্দুরা।
আস্তে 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 ঘুরে, হ্যাঁ ঠিক আছে।
দেখছো মামা পুরা
হরন দা মামা পুরা পাকা ড্রাইভার হয়ে গেছে। হরন দা মামা এই
দেখছেন কেমন পাকা চালক, উঠে দিছি আমি একটু লেগে বাইচে গেছি।
পুরো গাড়ির উপর দিয়ে উঠে গেছিলাম দুইজন, তো এখন উপরে টিকিট আইসা পড়ছিল।
ওখানে মরার টিকিট পড়ছিল ভাই, আমি আর চালাবো না, থাক আমি গাড়ি ধরছি। কঠিন মজা পাইছি, কঠিন মজা, জাস্ট হোয়াটসঅ্যাপ। মানে আসলে আমি হর্ন দিতে ভুলে গেছি গা, যে মোড়টা যে ছিল হর্নটা যে দিমু ওই সেন্সর কাজ করে নাই গা, চালানো অবস্থায় ছিলাম ভিডিওর মধ্যে, বুঝতে পারি নাই গা এই দিকটা। যাই হোক মামা ছিল দেখা মামা আর কি ধরে নিতে পারছে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আজকে বাইসে গেলাম এখন।
হ্যালো গাইস, সুন্দর একটা জায়গা আসছি, ভাল লাগতেছে জায়গাটা। এই জায়গাটা যত আসি ততই ভাল লাগে, কারণ চারিদিকে গাছ, নিচে পাতা, মাঝখানে আমি, ভালোই লাগতেছে ঘুরতে। দেখো ভিউটা দেখো, এত ভিউ দেখে লাভ নেই, আমাকে দেখো, আমাকে। পিঠা মেড হচ্ছে। যাই হোক, অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ। এরকম এটা বাজে হবো নাকি?
এটা দেখাও, সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মাংস ঢুকাচ্ছে আর কি।
এই যে দেখ পান খাবি।
কামটা করছি কি, হায় হায়, উই বলি কাম করে, এটা কি মানা যায়?
দাও দাও। হ্যাঁ, একটু বাড়ায় রাখতে
আমাকে বলে আমি।
বেলা পারস তুই? গোল তো জীবন হইব না, জীবন হইব না গোল। ও জুম করা লাগবে না, সুন্দর হবে। করা করা, ক্যারি অন, চালিয়ে যাও। সুন্দর জায়গা, বিকালে ঘুরতে বেরোলাম মামাদের সাথে। হাই দাও মামা।
হাই মামা।
ওই যে দেখেন দূর আকাশে কুয়াশা দেখা যেতেছে, আস্তে আস্তে মনে করেন আপনার কুয়াশার সময় চলে আসতেছে, যেটা খুব ভাল লাগে দেখতে। কোন সব জায়গাতে ঘুরতেছি নিজেও জানি না, মামা গলা গায়ে দেওয়া লাগে, বিপদে পড়ে গেলাম আমিও পাই। পুরা চিপা চাপা বাস, বন জঙ্গল, বাবারা বাবা, কিছু তো চোখে দেখি না। হ্যাঁ মামা, কি অবস্থা? এই সাইডে হচ্ছে খ্রিস্টান বাড়ি, রোডটা দেখতেই ভাল লাগে,
জঙ্গলটা না, এটা পুরো একটা বিটা মামা, এই যেটা।
মানে পুরো একটা বিটা।
মামা কেমন লাগতেছে আমাদের সাথে ঘুরে?
আসলে মামা তোমরা তো কঠিন এনজয় দিতেছো, ভাল লাগতেছে ঘুরা, মানে পুরো সেই বিকাল ঠান্ডা পড়তেছে আস্তে আস্তে, কুয়াশা হয়ে গেতেছে।
আবহাওয়াটা অনেক জোস,
হ মামা অস্থির, মানে এখন আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না, এখন জাস্ট অনুভব করতে মন চাইতেছে।
অনুভব করতে মন চাইতেছে।
তো চলো অনুভব করে আসি। Good bye.
ঠিক আছে, গুড বাই।
চলে আসলাম মামাকে নিয়ে আবার vlog করার জন্য। আজকে হবে travel দিব, কঠিন travel, কারণ কালকে আমি চলে যাইতাছি আজকে লং ড্রাইভ, আজকে লং ড্রাইভে যাই অ্যাক্সিডেন্ট।
তো আমরা এখন লং ড্রাইভে যাবো আজকে।
ঠিক আছে, যেতে যেতে পথ দেখা হবে। আমায় কিন্তু সেই অটো চালায়, সেই মানে 100। সারাক্ষণ এনজয় করার পর এখন আবার এক মামা বলতেছে বাইক নিয়ে রেডি, ও বলতেছে চলো বাইক দিয়ে তোমাকে ঘোরাবো আজকে, কত দূর যাওয়াইতে পারো তুমি, চলো আজকে খেলা হবে। ফাইনালি বাইক travel শুরু। সব ভাই ব্রাদারের গাড়ি নিয়ে আসছি চকে। কি খবর মামা?
হাই মামা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মামা, আগের থেকে অনেক ভালো, হ্যাপি।
হ্যাপি? হ্যাঁ, ফেয়ার নাই, চিল।
চিল মামা, চিল।
এইটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। ফাইনালি পানি এখান থেকে বের হয়ে পুরা ইয়ে যায়। সেই পানি, সেই এই সেই বাইক। হ্যাঁ, কেউ ফ্যামিলি চাপে বাইক নেয়, কেউ গার্লফ্রেন্ডের চাপে বাইক নেয়, কেউ ফ্রেন্ডের চাপে বাইক নেয়। এই বাইকটা যে একটা সময় মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, এটা আসলে সবাই বুঝে না। যদি বুঝতো তাহলে আজকে আর কারো ঘরের ফ্যামিলি কান্না করা লাগতো না। ফাইনালি মামাদের সাথে চিল করে এখন চলে যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। আজকে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ তামার আন্টির বাসায়। খাবার টাবার অলমোস্ট চলে আসছে।
খাওয়া দাওয়া শেষ করি, তারপর ব্লগে আসবো আবার।
হ্যালো গাইস, সারাদিন ঘুরতে ঘুরতে আজকে ব্লগই করা হয় নাই, বিকালে কোনো ব্লগ করতে পারিনি, সারাদিন উড়া ধরে ঘুরছি। তো ফাইনালি আমার মামা আছে, আমি মাত্র অটো থেকে বের হয়ে মাত্র ভাবলাম একটু ব্লগ করি, আর ব্লগটা প্রায় শেষের দিকে। মামা আর আমি কফি খাইতেছি, তো প্রায় অন্ধকার আছে, কিছু দেখা যাইতেছে না, সমস্যা নাই।
অন্ধকারে কিছু দেখা যায় না।
ব্লগ এ পর্যন্তই, বাকিটা দেখা হবে আবার পরে। Tata, good bye.